নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি দুর্দান্ত স্বাদের এক নিরামিষ রেসিপি। বাড়িতে সবজিপাতি কিছুই না থাকলে বা সবজি খেতে খেতে একদম বোর হয়ে গেলে আর নতুন স্বাদের কিছু খেতে ইচ্ছে হলে বানিয়ে নিতে পারেন এই রেসিপি। বানানোর পদ্ধতি একদমই নতুন, তবে সহজ ও সাধারণ। বাড়িতে থাকা সাধারণ কিছু ঘরোয়া মশলা দিয়ে এই রান্নাটা আপনারা অনায়াসেই তৈরি করে নিতে পারবেন। তো প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি ভেজানো মটর ডাল। আমি এক কাপ মটর ডালকে প্রায় কিন্তু তিন ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম, আর ডাল কিন্তু এখন সুন্দরভাবে ভিজে গেছে। আর এখানে মটর ডালের পরিবর্তে কিন্তু ছোলার ডাল দিয়েও রান্নাটা করতে পারেন। তো দেখুন, ডালটাকে আমি একদম ভালোভাবে ছেঁকে নিয়ে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে অল্প একটু আদা দিয়ে দিচ্ছি, এখানে কিন্তু হাফ ইঞ্চির থেকেও কম আদা আছে। আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এবার সব কিছুর একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এই ডালের পেস্টটাকে অন্য একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়ে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, অল্প একটু চিনি দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু কালো জিরে আর এক টেবিল চামচ মতো জল ঝরানো টক দই। আর টক দই দিলে ডালের বড়াগুলো খেতে যেমনই ভালো হবে তেমনই কিন্তু সফট হবে। তো এবার সব কিছু একদম ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, আর এইভাবে কিন্তু খুব সুন্দরভাবে ফেটিয়ে নিতে হবে। দেখুন, কিছুক্ষণ ধরে আমি কিন্তু বেশ ভালোভাবে ডালটাকে ফেটিয়ে নিয়েছি। এবার এটাকে আমি এক সাইডে পাঁচ মিনিট মতো রেখে দিচ্ছি। আর এই সময় আমি একটা মশলা তৈরি করে নেব। তো একটা পাত্রের মধ্যে আবারও নিয়ে নিচ্ছি এক চামচ মতো টক দই, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচের থেকেও কম ধনের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এই লঙ্কার গুঁড়োতে কিন্তু ঝাল বেশি হবে না, তবে তরকারির কালারটা সুন্দর আসবে। আর এই তরকারিতে কিন্তু কোনো রকম হলুদ গুঁড়ো পড়বে না। আর কারণটা কিন্তু আপনারা পুরো রেসিপিটা দেখলেই বুঝতে পারবেন। তো দেখুন, অল্প একটু জল দিয়ে আমি কিন্তু একদম খুব ভালোভাবে সমস্ত মশলা মিশিয়ে নিয়েছি। এইভাবে কিন্তু খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। এবার এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে এখানে দিয়ে দিলাম প্রায় দুই চামচ মতো সর্ষের তেল। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নেব। তেল ভালোভাবে গরম হয়ে আসলে এবার এই মিশ্রণ থেকে অল্প করে একটু অংশ নিয়ে নিয়ে এইভাবে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। খুব বেশি বড় করে দেব না, এইরকম একটু মিডিয়াম সাইজ মতো করে বড়াগুলো বানিয়ে নেব। তো প্রথমে এক পিঠ হতে দেব। এক পিঠ হয়ে গেলে অপর পিঠ উল্টে দিচ্ছি। আর এইভাবে উল্টে নিয়ে একটু করে চেপে চেপে দেব।
তো দেখুন দু পিঠই উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি। আর ডালের বড়াগুলো দেখুন কতটা সফট হয়েছে। এবার এগুলো উঠিয়ে রাখছি। আর বড়াগুলো আমি দুটো ব্যাচে ভেজে নিচ্ছি, একেবারে কড়াইতে কিন্তু ধরেনি। তো বাকি যে মিশ্রণটা ছিল সেটা থেকেও অল্প একটু করে অংশ নিয়ে নিয়ে দেখুন বড়া ভেজে নিয়েছি। এবার এগুলো উঠিয়ে নিলাম। উঠিয়ে নিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু কালো জিরে। জিরেটাকে একটু ফুটতে দিলাম। জিরে ফুটে আসলে এখানে দিয়ে দিচ্ছি আলু। এখানে আমি একটা বড় সাইজের আলুকে দেখুন এইরকম মিডিয়াম সাইজ মতো করে চৌকো চৌকো করে কেটে দিয়েছি। তো আলুগুলোকে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এবার ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে আলুগুলোকে প্রায় দুই থেকে তিন মিনিট মতো ভেজে নেব। তো ঢাকনা দিয়ে প্রায় দুই তিন মিনিট মতো আলুগুলোকে ভেজে নিয়েছি। দেখুন আলুর মধ্যে একটা খুব সুন্দর কোটিং পড়ে গেছে। এবার আমি কড়াই মাঝখানে একটু জায়গা করে নিয়ে দেখুন এখানে দিয়ে দিলাম এক চামচ মতো আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। এখানে প্রায় হাফ ইঞ্চি মতো আদা আর চারটে কাঁচা লঙ্কাকে আমি বেটে দিয়েছি। তো আদা আর কাঁচা লঙ্কাটা একটু ভেজে নিয়ে এবার আমি দই আর গুঁড়ো মশলার যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। মশলার বাটিটা ধুয়ে সামান্য একটু জলও দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আর তরকারির সমস্ত লবণটা কিন্তু আমি এই পর্যায়ে দিয়ে দিলাম। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে প্রায় দু মিনিট মতো মশলাটাকে কষিয়ে নেব। তো দু মিনিট মতো ঢাকনা দিয়ে মশলাটাকে বেশ ভালোভাবে কিন্তু কষিয়ে নিয়েছি। দেখুন একদম মশলা থেকে তেল সেপারেট হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক বাটি মতো গরম জল। আর অবশ্যই কিন্তু গরম জলটাই দেওয়ার চেষ্টা করবেন, তাতে করে রান্নার স্বাদও যেমন বজায় থাকবে আর তরকারি কিন্তু তাড়াতাড়ি রান্নাও হয়ে যাবে। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে প্রায় তিন থেকে চার মিনিট মতো রান্না করে নেব। এবার আমি এখানে এই রান্নার স্পেশাল মশলা তৈরি করে নেব। তো আর কিছুই নয়, এখানে নিয়ে নিলাম এক চামচ মতো পোস্ত। আর পোস্তটাকে দেখুন একদম মিহি করে বেটে নিয়েছি। এবার এদিকেও ঢাকনা দিয়ে প্রায় তিন থেকে চার মিনিট মতো রান্না করে নিয়েছি। আর আলু দেখুন একদম সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে আমি ডালের বড়াগুলো দিয়ে দেব। ডালের বড়াগুলো দিয়ে এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকনা দিয়ে জাস্ট দুই মিনিট মতো রান্না করে নেব, যাতে ডালের বড়াগুলো একটু নরম হয়ে যায়। তো ঢাকনা দিয়ে দুই মিনিট মতো রান্না করে নিয়েছি। আর দেখুন ডালের বড়া গ্রেভি সোক করে কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এবার এখানে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি বেটে রাখা পোস্ত।
বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। আর বন্ধুরা, এই সময় গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি একদম লোতে করে দিয়েছি। পোস্তটা দেওয়ার আগে অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেবেন। তো এবার লো ফ্লেমে আমি দু মিনিট মতো ঢাকনা দিয়ে রান্না করে নেব। তো ঢাকনা দিয়ে দু মিনিট মতো রান্না করে নিয়েছি। আর এই রান্নাতে কিন্তু পোস্ত দেবো বলেই আমি হলুদ গুঁড়োটা দিইনি। হলুদ গুঁড়ো দিলে কিন্তু পোস্তর ফ্লেভারটা একদমই নষ্ট হয়ে যাবে। তো এবার এখানে অল্প একটু চিনি দিয়ে দিলাম, এতে করে স্বাদটা সুন্দরভাবে ব্যালেন্স হবে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে, যেহেতু নিরামিষ রেসিপি। তো চিনিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার এখানে সবশেষে দিয়ে দিচ্ছি এক চামচ মতো কাঁচা সর্ষের তেল। আর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলে বেশ একটা ঝাঁঝালো ফ্লেভার আসবে, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো সর্ষের তেলটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে একটা ঢাকনা দিয়ে দু মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি। তো ঢাকনা দিয়ে দু মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই রান্না কিন্তু একদম তৈরি। এবার এটা গরমাগরম ভাতের সাথে পরিবেশন করুন, খেতে কিন্তু জাস্ট ফাটাফাটি লাগে। তবে আমার কথাই নয়, অবশ্যই আপনারাও এইভাবে একবার বানিয়ে দেখুন, তবেই কিন্তু এর স্বাদ আপনারা উপলব্ধি করতে পারবেন। তো রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, ভিডিওটাকে হাইপ করবেন, আর অন্যান্য বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করতে যেন ভুলবেন না। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন। তো আজ এই অবধি, আবারও অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে ধন্যবাদ।